ডিপজল এমন একটি মানুষ, আমি মনে করি যে আমাদের বাংলা চলচ্চিত্রের একটা পিলার, তাই নয় কি? তার যদি আপনি, সে যদি আপনার ইলেকশনে না, শিল্পী সমিতি ইলেকশন না আসলে তার কিন্তু কোনো আসা যায় না, তাই নয় কি? কিন্তু এই শিল্পীদের জন্য এসছে, বিপদের সময় যে বন্ধু সেই তো পরম বন্ধু, তাই না? তো সব মিলিয়ে কিন্তু আমি মনে করি ডিপজল মিশা আমাদের শিল্পী সমিতির শিল্পীদের জন্য আমি যোগ্য মনে করি আর কি। আর তো আপনার ফ্যান ট্যান সবই কিছু আছে উপরে, বেশ আপনার তাম্বু টানানো আছে, তো সবাইকে দেখে আমার খুব আনন্দ লাগছে। আর যেটা বলছে নিরাপত্তা, অবশ্যই আমি মনে করি এর চেয়ে আরো বেশি নিরাপত্তা দরকার, কারণ আমরা চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্রের শিল্পী, কারণ আমরা চাই না যে বাইরের লোকজন এসে কোনো গ্যাঞ্জাম করুক, কোনো অঘটন ঘটুক, এটা কখনোই চাই না। তা যে নিরাপত্তার কথা বলছেন, আমি মনে করি আরও নিরাপত্তা দরকার। না, এটা কারণটা হলো নিশ্চয়ই আপনারা জানেন, ডিপজল এমন একটি মানুষ, আমি মনে করি যে আমাদের বাংলা চলচ্চিত্রের একটা পিলার, তাই নয় কি? তারপর তার দানবীর একটা শব্দ যেটা আছে, সে দান করতে পছন্দ করে, আজকে থেকে না। তার যদি আপনি, সে যদি আপনার ইলেকশনে না, শিল্পী সমিতি ইলেকশন না আসলে তার কিন্তু কোনো আসা যায় না, তাই নয় কি? কিন্তু এই শিল্পীদের জন্য এসছে, শিল্পীদের ভালো দেখা, ভালো করা, ভালো যাতে শিল্পীদের জন্য ভালো থাকে, তাদের যেন ভালো রাখা যায়, সেজন্যই কিন্তু এসছে আমি মনে করি। এর বিগত আগে আপনারা দেখেছেন যে করোনাকালীন যখন মানে মা মারা গেছে তাকে নিয়ে ছেলেরা পালায়, স্বামী মারা গেছে সন্তান পালিয়ে যায়, কিন্তু তখনকার সময় কিন্তু এই মিশা সওদাগর, আরেকটি নাম আমি বলতে চাই না, যে আমাদের ইন্ডাস্ট্রি অনেক নাম করা করা শিল্পীরা কিন্তু মারা গেছেন, কেউ যায় না, তারাই কিন্তু সে হাসপাতালতে এনে কিন্তু কবর দিয়েছে। ডিপজল ট্রাককে ট্রাক কিন্তু আপনার এই শিল্পীদের খাওয়ার জন্য সবকিছু দিয়েছেন। এটা আমি যখন আপনি বিপদের সময় যে বন্ধু সেই তো পরম বন্ধু, তাই না? তো সব মিলিয়ে কিন্তু আমি মনে করি ডিপজল মিশা আমাদের শিল্পী সমিতির শিল্পীদের জন্য আমি যোগ্য মনে করি আর কি। তা ওয়ে এবার নাই, ঠিক আছে, হয়তো ভবিষ্যতে হতে পারে, তাই না? এবার হয়তো তার কাজের জন্য বা উনি বিজি, ব্যস্ততার জন্য আসতে পারে নাই, হয়তো ভবিষ্যতে হতে পারে। না, মিস তো মনে করেন কেন করবো, আছে তো ডিপজল আছে, মিশা সওদাগর আছে, আমাদের অনেকেই আছে তো এখানে। Okay, thank you, thank you.
Vote দিয়ে খুব হালকা ফিল হচ্ছে।
এবারের পরিবেশটা কেমন দেখছেন?
আগের থেকে তো অফকোর্স বেটার। ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, ভেতরের পরিবেশটা সুন্দর।
প্রত্যাশাটা কি তাদের থেকে?
আসলে এখানে হারা জেতা অনেক কঠিনভাবে নেওয়ার কিছু নেই। দিন শেষে আমরা সবাই একই জায়গার মানুষ, সবাই মিলেমিশে কাজ করব ফর বাংলা সিনেমা অ্যান্ড শিল্পীদের স্বার্থের জন্য। সো এটাই আমাদের মাথায় থাকা উচিত। এখানে আসলে ওরকম বাজে কিছু, অপ্রত্যাশিত কোনো কিছু আমি আশা করছি না এবার।
সো সেই নৌকা মিশা ভাইয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে। আচ্ছা, আমাদের কিছু লোকজন ও প্যানেলে গিয়েছে, তাদের মনে কষ্ট থাকতে পারে, তাদের স্বাধীনতা আছে যাওয়ার। সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না।
খুবই ভালো লাগছে। 2 বছর পর পর আসলে শিল্পী সমিতি নির্বাচন আসে, তো এটা দেওয়ার জন্যই আসলে দেশের বাইরে থেকে চলে এসেছি।
আরেকটা প্যানেলও জিতেছে, দুই প্যানেল হওয়ার কারণে এবং অনেক কেস কামারি হওয়ার কারণে সুন্দর করে কোনো কাজই হয়নি। এখন কাজ করলে কিন্তু করতে পারে, দুজনও কিন্তু কাজ করতে পারে। এখন কাজ করতে পেরেছে কি, এটা আমার মনে হয় আমার শিল্পী ভাইয়েরা ভালো বলতে পারবে, কারণ আমি এখন ইলেকশনে দাঁড়িয়েছি, আমার তো এটা নিয়ে কোনো মন্তব্য করা উচিত নয় আমি মনে করি।
কিন্তু কাজটা হলো না কেন?
দেখেন, আমরা খুব neat and clean fair election চাই, এবং ফেয়ার হলে কেউ কথা বলুক বা কেউ একজন আরেকজনের বিরুদ্ধে একটা ঝামেলা সৃষ্টি করুক, এটা আমরা চাই না। তবে আমার মনে হয় ঝামেলা সৃষ্টি করে কোনো লাভ হবে না, কারণ ভোটাররা, আমার শিল্পী ভাই এবং ভোটাররা অসম্ভব সচেতন। শিল্পীদের কাজ কি সিনেমা বানানো, শিল্পীদের কাজ কি বাড়ি বানানো? তারপরও ডিপজল যেহেতু বলেছে, আর কি বলেছে এটা আমি এখন আর বলবো না।